জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়ে সরগরম রাজনীতির মাঠ। পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াত ইসলাম সহ বেশ কয়েকটি ইসলামী দল। বিএনপির অবস্থান ঠিক তার উল্টো মেরুতে। বিশ্লেষকরা পক্ষে বিপক্ষে দিচ্ছেন নানা মত। রাজনৈতিক এমন ডামাডোলের মধ্যে গবেষণা সংস্থা ইনোভেশন পিআর নিয়ে নিজেদের করা একটি জরিপের ফলাফল প্রকাশ করল। রোববার রাজধানীর কারওয়ান বাজারে এক অনুষ্ঠানে সংস্থাটি জানায়, পিআর সম্পর্কে জানেন না ৫৬% মানুষ। সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে ২১.৮% মানুষ আর পিআরের বিপক্ষে ২২.২% মানুষ। তাদের এই জরিপে অংশ নেন ১০,৪১৩ জন নাগরিক।
সেখানে
জরিপে বলা হয়, ৯৪% মানুষ জাতীয় নির্বাচনে ভোট দিতে চান। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে ৮৬% মানুষ সম্মত আর ৭০% উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম।
লোয়ার হাউসের পিআর পদ্ধতি ইমিডিয়েটলি যে একেবারেই কাজ করবে না, সেটার কিন্তু একটা কনক্লুশন আমরা এই জরিপ থেকে ড্র করতেই পারি।
জরিপ কখনোই আপনাকে সঠিক পিকচারটা সবসময় নাও দিতে পারে।
অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, এই জরিপে ভোট নিয়ে মানুষের উৎসাহ উদ্দীপনার বহিঃপ্রকাশ ঘটেছে।
আপনি অন্তত না, সিভিল সোসাইটি তো
আওয়ামী লীগ ছাড়াই দেশের মানুষ ভোট উৎসবের জন্য প্রস্তুত।
উইদাউট পতিত স্বৈরাচারও ইলেকশনটা ভালো হবে। 95% ভোট দিতে চাচ্ছে, যা তাদের যদি সেরকম বড় একটা সাপোর্ট থাকতো তাহলে তো একটা বড় অংশ বলতো যে না, আমরা ভোটই দিব না, ভোটটা একটা রিগড হবে।
নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা রাজনৈতিক দলগুলো ঠিক করবে জানিয়ে Shafiqul Alam বলেন, এ ব্যাপারে সরকার হস্তক্ষেপ করবে না।
এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস, এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই।
ইতোমধ্যে পাড়া মহল্লায় ভোটের আমেজ শুরু হয়ে গেছে মন্তব্য করে প্রেস সচিব বলেন, ইতিহাসের সেরা নির্বাচনের জন্য প্রস্তুত অন্তর্বর্তী সরকার।
Has been such a big area of this.
Nazmus Salehi, সময় সংবাদ, ঢাকা।